রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ক্যাপসিকাম, টমেটো, ধনে পাতা দিয়ে আলুর দমের রেসিপি কীভাবে বানাবে। প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দেবে, দিয়ে তারপর দিয়ে দেবে একটুখানি হিং, দিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণে আদা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে, যাতে আদাটা ভাজা ভাজা হয়ে যায়। একটু বেশি করেই তেলটা দিতে হবে যাতে আলুটা ভাজা হয়। এদিকে আদা আর লঙ্কা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম টমেটো। আমি এখানে একটা টমেটো আর একটা ক্যাপসিকাম ব্যবহার করছি। আর আলুগুলো ধুয়ে রেখেছি। আলুগুলো সিদ্ধ করে নিই, তোমরা সিদ্ধ করেও ব্যবহার করতে পারো। আমি কাঁচা আলুই ব্যবহার করছি। একটা টমেটো দিলাম, একটা ক্যাপসিকাম দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে সিদ্ধ করলে ভালো, মানে নুন দিয়ে ভাজলে খুব ভালো ভাজা হয় এবং সিদ্ধও হয়ে যায়। দেখো তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, আলুগুলো ভাজা হবে। এদিকে দেখো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। তারপরে আমি নুন দিয়ে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নুন দিয়ে নাড়াচাড়া করার পরে দেখো ক্যাপসিকামটা নরম হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ কীভাবে আমি করছি। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। ক্যাপসিকাম, ধনে পাতা, টমেটো দিয়ে একবার আলুর দমটা বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে। লুচি পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপরে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দেখো সব আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, তেল মানে মশলাটার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে নুন। নুন দিয়ে নাড়াচাড়া করতে হবে, তাহলে আলুটা ভালো করে ভাজা হবে। বেশ কিছুক্ষণ ধরে আলুটা ভেজে নিতে হবে। দেখো নুন তো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে। যে যেরকম পরিমাণে আলু নেবে পরিমাণ মতো নুন দেবে। তারপর দেখো আমি ঢাকা দিয়ে আলুগুলো ভেজে নিলাম। বেশ সুন্দরই ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ লাল লালই হয়ে গেছে। এরকম ঢাকা দিয়ে দিয়ে আলুগুলো ভেজে নেবে, দেখবে আলুর দমটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর যারা সিদ্ধ আলু দিয়ে করবে তারা তো আরও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, সিদ্ধ আলু দিয়ে করলেও হবে। আমি এখানে কাঁচা আলুই ব্যবহার করছি। এরপরে দেখো আমার আলুটা কষা হয়ে গেছে। এরপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে হলুদের গন্ধ না ছাড়ে।
এরপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি। এরপরে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা দুটো বেটে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কাটা। আর আমি ঝাল লঙ্কা আর দিলাম না, ছোটো থেকে বড় সবাই খেতে পারবে। খুব বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবে না, তাই অল্প পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কাটা দিলাম, দেখতে খুবই সুন্দর লাগবে। এ দেখো বন্ধুরা, কি সুন্দর আলুটা কষা হয়ে গেছে। কি মনে হচ্ছে, দারুণ হবে না? এ দেখো কষা কিন্তু আমার কমপ্লিট। এরপরে আমি জল দিয়ে দেবো আলুর দমটার মধ্যে, আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। এ দেখো খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, অল্প একটু জলও দিয়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায় বা পুড়ে যায়। দিয়ে আরেকটু ভালো করে কষিয়েও নিচ্ছি। দেখেছো বন্ধুরা কি সুন্দর করে আমি কষিয়ে নিলাম। এরপরে কষা হয়ে গেলে এরপরে সিদ্ধ হওয়ার জন্য আলুটা যাতে সিদ্ধ হয়ে যাবে পরিমাণ মতো জল দিয়ে দেবে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে না? এরপরে আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মধ্যেখানে ঢাকাটা খুলে আমি ধনে পাতাটা ছড়িয়ে দিয়েছি। দিয়ে দেখো জলটাও অনেকটা মরে গেছে। এরপরে আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেবো। চিনি দিলে টেস্ট খুব সুন্দর হয় আলুর দমে। দেখছো আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে এরপরে আমি দেখো এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে অল্প একটু চিনি দিলে খেতে খুব টেস্টি হয়। এ দেখো বন্ধুরা, বেশ কষা কষা করে আলুর দমটা রেডি হয়ে গেল। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।